দুটো ক্যারেক্টারে দুটো কথা বলবো। আমি যদি লেখক হিসেবে বলতে যাই তাহলে বলবো, এই কালচারাল ফেসিস্টরা বসে আছে বাংলা একাডেমিতে, এই কালচারাল ফেসিস্টরা বসে আছে শিশু একাডেমিতে, কালচারাল ফেসিস্টরা বসে আছে শিল্পকলা একাডেমিতে, এই কালচারাল ফেসিস্টরা বসে আছে জাতীয় গ্রন্থ কেন্দ্রে। আমরা যারা কবি, লেখক এবং প্রকাশক আছি তাদের সচেতন হতে হবে এবং তাদের তালিকা তৈরি করে রাখতে হবে আপনাদের সবার, এই অনুরোধ করছি। আমি লেখক হিসেবে যখন কথা বলি, যখন শিশু একাডেমিতে আমার পাণ্ডুলিপি দিয়েছি, ওরা তো 15 বছর আগে আমাকে তালিকাভুক্ত করেছে। আমি সরকারের বিরুদ্ধে কথা বলেছি, আমি সরকারের বিরুদ্ধে কবিতা লিখেছি, আমি সরকারের বিরুদ্ধে গল্প লিখেছি বলে বাংলা একাডেমি আমাকে তালিকাভুক্ত করেছে। 17 বছর উত্তরাধিকার পত্রিকায় আমার কোনো লেখা, গল্প ছাপানো হয়নি, কারণ আমি সত্য কথা বলেছি, কারণ আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি, কারণ আমি ফেসিবাদের বিরুদ্ধে কথা বলেছি। বন্ধুরা, যারা লেখক আছেন তারা এই বিষয়ে এখন যদি ইউনাইটেড না হই আর কবে হব? আর প্রকাশকদেরও বলছি, যারা প্রকাশক আছেন, আমি নিজেও প্রকাশক, আমি ওসমান গনির কাছে গিয়েছিলাম পাণ্ডুলিপি নিয়ে, কিন্তু সেখানে নিশ্চয়ই তিনি পাণ্ডুলিপি পড়েছেন এবং ফেসিবাদ বিরোধী উক্তি সেখানে ছিল।
ওখানে যে ছেলেটা আছে এরে বললে।
আমার প্রতিটি গ্রন্থে এরকম থাকে, এই জন্য আমার বইটি রিজেক্ট করে দিয়েছেন। তাহলে জাতীয়তাবাদে বিশ্বাসী হয়ে কি আমি অপরাধ করেছি? আপনারা যারা আছেন জাতীয়তাবাদে বিশ্বাস করে কি আমরা অপরাধ করেছি? আমরা কি সত্যের পক্ষে কথা বলতে পারবো না? আমরা কি দেশের কথা বলবো না? আমরা কি কল্যাণের কথা বলবো না? কবির কাজ কি? একজন ভালো প্রকাশক হতে হলে অবশ্যই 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 জাতীয়তাবাদে বিশ্বাসী হয়ে ঐক্যবদ্ধ হতে হবে। আমি সবার প্রতি ভালোবাসা এবং শুভকামনা রাখছি। সবাই ভালো থাকেন।